মুক্তিযোদ্ধাদের কৃতিত্ব সবসময়ই লোকচক্ষুর অগচরে থেকে যায় একাত্তরের মুক্তিযুদ্ধে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে অসংখ্য নাম না জানা মুক্তিযোদ্ধারা তাদের পরিচয় আজও দেশবাসী জানে না তারা লোকচক্ষুর অগচরে রয়ে গিয়েছে যথাযোগ্য একইভাবে চালাবো নাকি একইভাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে এতগুলো বছর ধরে তাদের সর্বশেষ অসামান্য অবদান রেখেছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আগস্ট তারিখে ইস্তেক আজিজুল ফতের নেতৃত্বে এখানে উপস্থিত অনেক মুক্তিযোদ্ধা সেদিন শহীদ মিনারে দাঁড়িয়ে কণ্ঠে এই সরকার পতনের জন্য উচ্চারণ করেছে বিএনপির অন্য অঙ্গ সংগঠনকে এত সচ্চার ভাবে অনেকেই অংশগ্রহণ করেছে ছাত্র দল অংশগ্রহণ করেছে যুব দল করেছে কিন্তু মুক্তিযুদ্ধে দল সবসময় দৃশ্যমান ছিল তারা বলিষ্ঠ ভাবে জাতির পাদ আলোকে আদে উদ্ভাসিত ছিল এই সরকার পতনের জন্য তারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে সেই জন্য তাদেরকে আবারও অভিনন্দন জানাই স্বাধীনতা যুদ্ধে কেমন ছিল একাত্তর সাল এটি এখন যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কলেজের ছাত্র তাদের তো জন্ম হয়নি তখন সেই জন্য তারা অনুধাবন করতে পারে না কত একটি তিতিক্ষার বিনিময় এই দেশটি স্বাধীন হয়েছে কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল গ্রামে গঞ্জে সাধারণ ছেলেরা একটা লুঙ্গি একটা গেঞ্জি পরে দৌড়ে এসে আমাদের কাছে এসে বলেছে স্যার অস্ত্র দেন যুদ্ধ করি বাবা মাকে বলে আসেনি ঘর আত্মীয় স্বজন পরিবার পরিজনের নিরাপদ আশ্রয় ছেড়ে তারা বিপদ পথে পা বাড়িয়েছিল জীবন উৎসর্গ করার জন্যে অন্য হয়ে ছুটে এসেছিল আমাদের কাছে আমরা এই দৃশ্য দেখতে পেয়েছি সেজন্য নিজেদেরকে ভাগ্যবান মনে করি এখন রাজনীতির অঙ্গনে এক দল তরুণ যারা মুক্তিযুদ্ধ দেখেনি তাদের মুখে একটা কথা স্লোগান শোনা যায় বিদ্যমান যে সংবিধান উনিশশো সালে প্রণীত সংবিধান একে ছুড়ে ফেলতে হবে এটি তো আওয়ামী লীগের না তারা জানেও না যে আওয়ামী লীগ স্বাধীনতাই চায় নাই নিয়ে তার নেতা শেখ মুজিবুর রহমানের কাছে গিয়ে বলেছেন যে টেপ রেকর্ডার নিয়ে এসেছি আপনি স্বাধীনতার ঘোষণা দেন বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করুন তিনি বললেন না আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারি না তিনি অখণ্ড পাকিস্তানি বিশ্বাসী এবং তিনি বলেছেন এই কারণেই বলেছেন যে আমি যদি আজকে স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করা হবে আবার বিচার করা হবে পঁচিশে মার্চেও তিনি চিন্তিত তাকে পাকিস্তান ভাঙার জন্য অভিযুক্ত করা হতে পারে অথচ তার বলে এসেছে তার দল বলে সাতই মার্চে নাকি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন কতখানি মিথ্যা সবর্ব এই কথাটি এই বললাম যে আওয়ামী লীগ স্বাধীনতা চায়নি চাওয়া সম্ভব না তারা করে ভোটের রাজনীতি উনিশশো সালে নির্বাচনে জিতেছে জনপ্রিয় দল হিসাবে তারপর রাষ্ট্র যাওয়ার জন্য তারা চাইতেই পারে সেই কারণেই শেখ মুজিবুর রহমান পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে চেষ্টা করেছেন সর্বতভাবে সাতই মার্চেও তিনি বলেছেন যে অবিলম্বে জাতীয় সংসদ অধিবেশন ডাকা হোক নির্বাচিত প্রতিনিধিদের কাছে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা হস্তান্তরিত করা হোক পাকিস্তানে কথাই বলেছেন অথচ একদল দল কানা লোক বলে যে সাতই মার্চে নাকি স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে যেহেতু আওয়ামী লীগ স্বাধীনতা চায় নাই জাতীয় সারা জাতি যুদ্ধ করেছে মুক্তিযুদ্ধ ছিল জনতার যুদ্ধ সারা জাতির যুদ্ধ এই কারণে সারা জাতি আওয়ামী লীগের দিকে দৃষ্টিপাত না করে আওয়ামী লীগ কি বললো সেটা মাথায় না রেখে নয় মাস যুদ্ধের পর এই দেশের জনতা দেশকে স্বাধীন করেছে স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছে এই সময় ঘটনাক্রমে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল পৃথিবীর কোন দেশে এরকম উদারতা দেখায় না মুক্তিযোদ্ধারা যেটা বাংলাদেশে দেখিয়েছে সুতরাং তারা ঘটনা আমরা যারা যুদ্ধ করেছি জীবন দিয়েছি আমরা স্বাধীনতার পর বিভিন্ন ক্যান্টনমেন্টে চলে গেলাম যে ছাত্ররা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারা স্কুল কলেজে ফিরে গেল রাজনৈতিক ক্ষমতার প্রতি আমাদের কোনো লোভ ছিল না আমরা দৃষ্টিপাত করিনি সেই জন্য সেই জন্য আওয়ামী লীগ সেখানে বসতে পেরেছে ভারতের আনুকূল্য নিয়ে সুতরাং যে সংবিধানটি বাহাত্তর সালে প্রণীত হয়েছে এটি মুক্তিযুদ্ধের ফসল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটেছে ঘটনাচক্র আওয়ামী লীগ সেখানে ছিল এটাকে আমি আওয়ামী লীগের সংবিধান মনে করি না সুতরাং যে সংবিধান এখনো বিদ্যমান এই সংসদ প্রত্যেকটি রাজনৈতিক দল এসে সংশোধন করেছে সংবিধান যে কোনো দল যে কোনো সময় যে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা থাকলে সেখানে সংশোধন করতে পারে বর্তমান সরকার একটি একটি জুলাই সনত বিভিন্ন রাজনৈতিক দলে পাঠিয়েছে আমাদের কাছেও পাঠিয়েছে সেখানে তারা আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে রাজনৈতিক দলের ঐক্যমত নিয়ে যেই শনাক্তি গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরে স্থান পাবে এটি তো কখনো হতে পারে না সারা পৃথিবীতে সংবিধান প্রণয়ন করে নির্বাচিত প্রতিনিধিরা বাংলাদেশেও এটি হয়ে এসেছে আগামী দিনেও ইনশাল্লাহ সেটি হবে কোন অনির্বাচিত ব্যক্তি দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আশা করি সুষ্ঠু নির্বাচন পাব এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে এখানে যারা সদ্যসভালক জীবনে মুক্তিযুদ্ধ দেখে নেই গল্পও শুনে নেই হয়তো আজকের বাংলাদেশ দেখলে তো বোঝা যায় না যে এখানে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল সেই কারণেই তারা বলে সংবিধান ছুঁড়ে ফেলতে হবে এবং এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে প্রায়োরিটি দিতে হবে এটি সম্পূর্ণ অবান্তর একটি কথা বাংলাদেশে আমরা উনিশশো সালে যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দুঃখের বিষয় আজও সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি দুঃখের বিষয় শেখ হাসিনা তার ফেসিবাদ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গিয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছে আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই সংবিধান যে কোনো সময় যে কোনো দল পরিবর্তন করতে পারে আমরা বিদ্যমান বর্তমানে যে ক্ষম যে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তো এই সংবিধানের অধীনেই তারা প্রতিদিন কার্য পরিচালনা করছে শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে প্রধান উপদেষ্টা হিসাবে প্লিজ প্লিজ সুতরাং সুতরাং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সজাগ থাকতে হবে আরেকটি কথা অদ্ভুত এক রাজনৈতিক দল তারা শুধু যে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে তাই নয় উনিশশো সালে পাকিস্তান প্রতিষ্ঠানের বিরোধিতা করেছে এই দল এখন জনগণের মালিক মুক্তার হয়ে বসতে চায় তারা ইতিমধ্যে উপলব্ধি করেছে যে নির্বাচনে তাদের কোনো সুযোগ নাই জনগণ তাদেরকে ভোট দিবে না তাদের এখন একমাত্র চেষ্টা হলো বিএনপি বিএনপি যেন রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে সুতরাং নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আজকে বাংলাদেশে যে এই ধরনের একটা পরিস্থিতি হবে আমরা কিন্তু কখনো চিন্তা করিনি উনিশশো সালে আমরা তরুণ ছিলাম যুবক ছিলাম অনেক সাহস নিয়ে সবাই যুদ্ধ করেছে হাসতে হাসতে জীবন দিয়েছে আমি ইস্টবেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়ান কমান্ডার ছিলাম আটশত সৈনিক ছিল আমার অধীনে যার ছশোই ছিল ছাত্র যাদেরকে আমি ভর্তি করেছি বেনাবল কুষ্টিয়া যশোর এইসব এলাকার থেকে তাদেরকে দেড় মাসের ট্রেনিং দিয়েছি বীর বিক্রমে যুদ্ধ করেছে এরা এই ছশো জনের মধ্যে একশো জন রণাঙ্গনে জীবন দিয়েছে আমরা যুদ্ধ করেছি পাক বাহিনীর মেশিন গান আর্টিলারি এয়ারক্রাফ্ট মাইনফিল্ড ইত্যাদি পেরিয়ে আমরা যুদ্ধ করেছি অগণিত শহীদের এই যে একশত জন আমার রিক্রুট করা সৈনিক জীবন দিল এদের প্রত্যেকের চেহারা আমার মনে আছে দুঃখ লাগে যে এদের এই যে জীবন দিল এই যে আত্মত্যাগ সেই জন্য মূল্যায়ন তারা পায়নি এই স্বাধীন রাষ্ট্রে এখানেও যারা অনেক মুক্তিযোদ্ধা বসে আছেন মুক্তিযুদ্ধ মনে হয় কারোকার কাছে হাসি পাত্র যে কারণে আজকে একটি রাজনৈতিক দল বলার সাহস রাখে যে একাত্তরে জাতি ভুল করেছিল কত দুঃসাহস এই দল জামাত ইসলামী বলে একাত্তরে জাতি ভুল করেছিল অথচ আমরা জানি একাত্তর কি ছিল কিভাবে দেশের মানুষ যুদ্ধ করেছে কিভাবে পতঙ্গ মতো আলোর আলোর প্রতি চেরাগের প্রতি পতঙ্গ যেভাবে দৌড়ে এসে উড়ে এসে আত্মাহতি দেয় এইভাবে গ্রামে গঞ্জে অসংখ্য তরুণ ছাত্র যুবকেরা দৌড়ে এসে স্বাধীনতার যুদ্ধে আত্মাহুতি দিয়েছে যুদ্ধের স্মৃতি মনে পড়লে স্মৃতিকাতর হয়ে পড়ি জামালপুর জেলার সর্বোত্তর ঘাটি কামালপুর সেখানে আমরা সদ্য তরুণদের সদ্য গঠিত তরুণদের যাদেরকে মাত্র দেড় মাস ট্রেনিং দিয়েছি যারা দেড় মাস আগে একটা রাইফেল ছুঁয়ে দেখেনি এদেরকে নিয়ে আমরা সেই কামালপুর শত্রুঘাটি ঘাটি আক্রমণ করেছিলাম আমরা দুইশো জন আক্রমণ করেছিলাম একশো জনই হতাহত হয়েছে আমার বন্ধু অপর কমনি কমান্ডার ক্যাপ্টেন সালাউদ্দিন শহীদ হলেন আমি ওই যুদ্ধে আহত হই এই বিওপির সামনে মাইল ফিল্ড পিছিয়ে রেখেছে মাইন ফিল্ড কি জিনিস এই অভিজ্ঞতা আমাদের ছিল না ছাত্ররাও সদ্য সৈনিকদেরও ছিল না আমরা যখন আমার যুদ্ধের সময় আপনারা জানেন আধুনিক যুদ্ধ বেতার সেটের মাধ্যমে পরিচালিত হয় বেতার সেটটা থাকে একজন সোলজারের পিছনে যাকে সিগনালার বলে এই যে ইশতেহাজ বসে আছে এরকম আমরা পাশাপাশি তার পিঠে ছিল এই সোলজারের পিঠে ছিল সিগনাল সেট আর ওয়েল এই যে হেডসেটটা ছিল কমান্ডারের হাতে থাকে হেডসেট আমি এই হ্যান্ডসেট হাতে নিয়ে অন্যান্য কমান্ডারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি হঠাৎ দেখি আমার সিগন্যালার সিরাজ তার নাম দ্বীক্ষণ্ডিত হয়ে গিয়েছে কোমরের নিচ থেকে অ্যান্টি মাইনে তার নির্মাঙ্গ একদম উড়ে চলে গিয়েছে। আরও যুদ্ধের মাঠে তো বসার বা অপেক্ষা করার কোনো সময় নাই আরেকজনের পিঠে ওয়ারলেসের দিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছি দুইশো জনের মধ্যে একশো জন হত হত একটা লোক কিন্তু পিছনে যায়নি নাই সব দেড় মাস আগে একটা রাইফেল ছুঁয়ে দেখে নাই সেই মাইন্ড ফিট পেরিয়ে শত্রুর বাংকারের উপরে ঝাঁপিয়ে পড়েছে সেই দৃশ্য বর্ণনা করার ভাষা আমার নেই এই সাহস থেকে এলো দেখেন স্বাধীনতা মানুষের কাছে কত স্বাধীনতার জন্য কত যুবক কত ছেলেরা আত্মত্যাগ করেছে আজকে এটি মূল্যহীন আজকে একটি রাজনৈতিক বলে রাজনৈতিক দলে আমরা ভুল করেছিলাম পঁচিশে মার্চ রাত্রে যেইভাবে নিরীহ মানুষের উপর তারা জাপিয়ে পড়েছিল বর্বর পাক পাইনি যেভাবে বাবন ইজ্জত লুণ্ঠন করেছে যেভাবে নিহত হয়েছে অসংখ্য নিরীহ মানুষ এদের প্রতিবাদ যদি আমরা না করতাম সেদিন আজও কিন্তু এই দেশ পাকিস্তান থাকত কারণ তখন কি হতো দেখা যেত যে আন্তর্জাতিক মেডিয়েশনে আবার শেখ মুজিবুর রহমানী প্রধানমন্ত্রী হতেন ভারতে তিনি মত আবার জাতীয় সংসদে হা বলুন না বলুন এগুলা করতেন থেকে যেত আমরা সৃষ্টি করেছে বাংলাদেশ আপনারা সৃষ্টি করেছেন এটা এক অকৃতজ্ঞ জাতি যারা এটা কিভাবে আমরা জীবন দিয়েছি কিভাবে রক্ত দিয়েছি কিভাবে মা বাবা পরিবার পরিজনকে ছেড়ে ধে এসেছে অসংখ্য তরুণের দল অস্ত্র দেন যুদ্ধ করব। যুদ্ধ অনেক ভয়াবহ যুদ্ধে যখন মেশিন গানে গুলি চলে মাইনফিল্ড পেরিয়ে মেশিন গানে গুলি অতিক্রম করে শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধ করেছে মুক্তিযুদ্ধরা কেন করেছে দেশের স্বাধীনতার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই উপলব্ধি অনেক রাজনৈতিক দলের নাই এবং এই উপলব্ধি ধীরে ধীরে এই পঞ্চাশ বাউন্ন বছর ধীরে ধীরে এটি অনেক নিয়মান হয়ে গিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জুন মাসে প্রথম ইস্ট বেঙ্গল তৃতীয় ইস্ট বেঙ্গল তার নামের জিয়ার নামের অধ্যক্ষ দিয়ে এই জেড ফোর্স জুলাই মাসে নভেম্বর মাসে আঠাইশে নভেম্বর তারিখে বাহিনীর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আমার ইউনিট প্রথম ইস্ট বেঙ্গলের উপর আক্রমণ চালায় সকাল থেকে আক্রমণে তাদের আশি জন নিহত হয় আমাদের হাতে পাঞ্জাব রেজিমেন্ট তাদের অধিনায়ক ছিল মেজর সরওয়াল তিনি নিহত হন আমাদের হাতে তিরিশ জনকে আমরা জীবিত বন্দি করি যুদ্ধের এক পর্যায়ে হঠাৎ দেখি যে আমার বাংকারে এসেছেন আমাদের কমান্ডার জিয়াউর রহমান নিয়ম হলো যে যত সিনিয়র সে তত থাকে আমাদের মতো তরুণ অফিসাররাই শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধে লিপ্ত হই আমি বললাম স্যার আপনি পিছনে যান তিনি বললেন তোমরা এখানে জীবন দিচ্ছ আর আমি পিছনে বসে থাকবো এটা আমার বিবেকে লাগে সেই জন্য তখনও যুদ্ধ চলছে বেতার সেটের মাধ্যমে আমাদের সাথে একজন ভারতীয় মেজর ছিল বলে উপরে কামানে গোলা নিক্ষেপ এবং আমরা যারা পদাতিক বাহিনী তারা আমাদের সাথে ম্যাপ থাকে ম্যাপে রেফারেন্স পাঠালে যারা ছিলেন তারা বলতে পারবে ম্যাপারেন্স পাঠালে তিন চার মাইলের পিছনে থাকে কামান আমাদের কামান তখন ম্যাপে রেফারেন্স পাঠালে তখন কামানের গোলা নিক্ষেপ করা হয় শত্রুর উপরে সেই সময় আমার বন্ধু ক্যাপ্টেন মাহবুবুর রহমান আলফা কমনি কমান্ডার দিনাজপুরে তিনি শত্রুর উপরে গোলা ফেলার নির্দেশ দিচ্ছিলেন এবং যখন ওয়ার্ল্ড সাইডে যখন কথাবার্তা হয় এটা সবাই শুনতে পারে আমরা একই নেটওয়ার্কে ছিলাম জিয়া আর আমি বসে বসে শুনছিলাম ক্যাপ্টেন মাহবুবুর রহমান নিজেদের গোলন্দাজ বাহিনীকে গোলা ফেলার জন্যে গান পজিশনে বেতার সেটে মেথার পাশে এইভাবে তিনি মেসেজ পাঠাচ্ছিলেন যে হ্যালো নাইন গ্রিড রেফারেন্স টু থ্রি ফাইভ সিক্স সেভেন নাইন টু থ্রি ফাইভ সিক্স সেভেন নাইন বললেই উনি ম্যাপে দেখতে পায় যে শত্রুর অবস্থান কোথায় টু থ্রি ফাইভ সিক্স সেভেন নাইন ওয়ান রাউন্ড গান ফায়ার মানে একটা করে ছয়টা করে কামান থাকে প্রত্যেককে একটা করে গোলা ফেলে মাহবুবের বলার সাথে সাথে ভারতীয় বাহিনী গান পজিশন থেকে ছয়টা গোলা ফেললো শত্রুর উপরে গোলাটি একত্রিশ পাঞ্জাব রেজিমেন্টের সেনাদের উপরে পড়ার ফলে এর অনেকেই গোলা রাখাতে উড়ে গেল মাহবুব আনন্দে চিৎকার করে বলছে ওয়েল ডান ওয়েল ডান রিপিট অর্থাৎ গোলা শত্রুর উপরে পড়েছে আবার ফায়ার করো এই কথা বলার পর পাকিস্তানি বাহিনীর কাছে কোন গোলা ছিল না ওরা একটা কামানে একটা গোলা ফায়ার করেছে শুধু পাকিস্তানে আমাদের এই যে আমরা সেই দিন একশোর উপরে গোলা ফায়ার করেছি পাকিস্তানি বাহিনীর উপরে তারা পলায়ন বল দুর্বল একটা মাত্র কামানে গোলা ফায়ার করেছে সেই গোলাটি এসে ক্যাপ্টেন মাহবুবের দরগজের মধ্যে পড়ে এবং তিনি সাথে সাথে শহীদ হয়ে গেলেন এখন গান পজিশন অফিসে চিৎকার মাহবুবের কলসাইন ছিল ওয়ান গান পজিশন থেকে গোলন্দাজ বাহিনী অফিসার বলছে হ্যালো ওয়ান হ্যালো ওয়ান রিপোর্ট কি হলো কিন্তু একদম নিস্তব্ধ পরে আমিও এখান থেকে ভাবলাম যে বেতার সেটে কোনো গোলমাল হয়েছে আমিও মাউবকে জিজ্ঞেস করলাম হ্যালো ওয়ান হ্যালো ওয়ান রিপোর্ট এই কাহিনী বলার উদ্দেশ্য হল কিভাবে জীবন দিয়েছে শত্রু একটা গুলা ফায়ার করেছে ক্যাপ্টেন মাহবুবুর রহমান আলফা কমনি কমান্ডার দিনাজপুরের বিশ সন্তান তিনি আগাতে শহীদ হলেন জীবন মৃত্যু কত ড্রামাটিক সেটাই আপনাদের উদ্দেশ্যে বললাম যারা এই যে সাজানো মঞ্চে দাঁড়িয়ে এত বক্তব্য দেয় এরা কোনোদিন তাদের কি কখনো বিপদের সম্মুখীন হয়েছে কখনো তাদের জীবন বিপন্ন হয়েছে নয় মাসের যুদ্ধে কখনো না তারা ছিল নামগুলো দেখেন যেখানে তারা ছিল এইট থিয়েটার রোড নাইন সার্কাস অ্যাভিনিউ থিয়েটার আর সার্কাস কিভাবে নাম মিলে গিয়েছে এগুলো নিয়েই তো তারা ব্যস্ত ছিল তারা যখন সার্কাস আর থিয়েটার নিয়ে ব্যস্ত গ্রামে গঞ্জের নিরীহ মানুষেরা আমাদের মতো বোকা সৈনিকেরা জীবন দিতে গিয়েছিলাম তরুণ ক্যাপ্টেন ছিলাম কত স্বপ্ন ছিল মনে আর এই যে ছাত্ররা এরা তো আমাদেরকে উজ্জীবিত করেছে অবাক হয়ে গেছে যে ছাত্রদের কি স্পিরিট ছিল দেশবাসী সেটি এমন এক সময় ছিল আমি বেনাপোলে ছিলাম দুই মাস বেনাপোলকে মুক্ত রেখেছিলাম একদিন সুবিধার মেজার এসে বলে স্যার একদল স্মাগলার আসছে আপনার সাথে দেখা করার জন্যে বেনাপোলে যারা স্মাগলিং ধরে তো সে আবার বললাম ঠিক আছে আসুক দেখা করুক আট দশজন স্মাগলার ইয়ং তারা এসে বলে স্যার অস্ত্র দেন ট্রেনিং দেন আমরা যুদ্ধ করবো আমার সুবিধা মেঝে বলে না স্যার এগুলো করে অস্ত্র দেওয়া যাবে না এরা তো স্মাগলিং করে আমি বললাম যে আরে এরা তো জীবন দিতে আসছে অস্ত্র দিলে তিন দিন পরে আমাদের তো তো একজন দুইজন করে বেনা বলে মারা যাচ্ছে এরা জীবন বিপন্ন করে যুদ্ধ করার জন্য এমনই একটি সময় ছিল সারা দেশে কোন চুরি ডাকাতি হয়নি একাত্তর সালে স্মাগলাররাও মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে দেশবাসী প্রত্যেকটি পেশার মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে ছাত্ররা বীর দর্বে যুদ্ধ করেছে এই যুদ্ধ শুরু করেছে মেজর জিয়াউর রহমানের ঘোষণায় সারা দেশে যারা নেতা পলাতক হয়ে পাশের দেশে পালিয়ে গিয়েছেন জনগণকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে মুক্তিযুদ্ধের সূচনা করেছেন স্বাধীনতার ঘোষণা করেছেন তাদের বাসায় অখ্যাত মেজর জিয়াউর রহমান এই ঘোষণা জাতিকে উজ্জীবিত করেছে অনুপ্রাণিত করেছে হাজার হাজার মানুষ আমরা রাজপথে নেমে যুদ্ধ করেছে। অনেক ত্যাগ ত্যাগ দীক্ষার পর দেশটি স্বাধীন হয়েছে এই হল মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস যেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই তাদের নেতা পাকিস্তানকে অখণ্ড রাখার জন্য চেষ্টা করেছেন পাকিস্তানের রাষ্ট্র যাওয়ার চেষ্টা করেছেন দোষের কিছু নাই রাজনৈতিক দল ভোট করে ক্ষমতায় যাওয়ার জন্যে তারা পাকিস্তানে ক্ষমতায় যেতে চেয়েছে অথচ পরবর্তীকালে স্বাধীনতার পর তারা কল্প কাহিনীর অবতারণা করেছে তারা কিভাবে কিভাবে নাকি স্বাধীনতা ঘোষণা করেছিল স্বাধীনতা ঘোষণা করেছে ইসবাগল রেজিমেন্টের জীবন দিয়েছে ছাত্ররা এবং যেই কারণে এই দেশটি স্বাধীন হয়েছে কিন্তু দুঃখের বিষয় এই ইতিহাস বর্তমান প্রজন্মের জানা নাই এবং স্বাধীনতার অবব্য পর থেকেই চেষ্টা করা হয়েছে এই ইতিহাস ভুলিয়ে দেওয়ার জন্য তারা বোঝাতে চেয়েছে তাদের নেতা স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এবং এইভাবে বক্তৃতা দেশ স্বাধীন হয়ে গেছে। এবং শেষ পর্যায়ে ভারতীয় অংশগ্রহণ করেছে আমরা ভারতীয় বাহিনীর জন্য অপেক্ষা করা নাই এই দেশ কোনোদিন বাংলাদেশের ভালো চায় নাই চাইবেও না তারা তাদের চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্য ডিসেম্বর মাসের তিন তারিখে যুদ্ধ ঘোষণা করেছে তার আগেই আমরা পাক বাহিনীকে মুক্তি বাহিনী বিভিন্ন যুদ্ধে নয় মাসে নমনীয় করে এনেছিলাম সেই জন্যেই এই দেশটি স্বাধীন হয়েছে আজকে জনগণকে আওয়ামী লীগ আরেকটা জিনিস শিখিয়ে দিয়ে গেছে স্বাধীনতার সপক্ষ শক্তি তারা হলো স্বাধীনতার সপক্ষ শক্তি বাকি সব হলো বিপক্ষ শক্তি আমরা সব বিপক্ষ শক্তি যারা আওয়ামী লীগ করে না অথচ এই দল কিন্তু স্বাধীনতা চায় নাই তার প্রমাণ তো তাজুদ্দিন আহমদই তার বইতে তার মেয়ে তার বইতে লিখে গিয়েছে সুতরাং এই যে একটা বাটপাড়ি জনগণের সাথে স্বাধীনতা না চেয়েও স্বাধীনতা সপক্ষ শক্তি তারা গঠন করেছে সুতরাং এরাই জনগণ যেন মনে না করে যে বাহাত্তরের সংবিধান তাদের সংবিধান এটি মুক্তিযুদ্ধের সংবিধান মুক্তিযুদ্ধের দলিল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে হয়েছে এটি পরিবর্তন নিশ্চয়ই করা যাবে ভবিষ্যতে করা যাবে কিন্তু সংবিধান ছুড়ে ফেলার কোনো প্রয়োজনীয়তা নাই এখন যে এর কথা আমাদের অনেক বক্তা বলেছেন ইয়ার তো বাংলাদেশের মানুষ চেনে না এটা বিদেশি কনসেপ্ট পাকিস্তানে নাই ভারতে নাই যুক্তরাজ্যে নাই যুক্তরাষ্ট্রে নাই কোথাও নাই দু একটা দেশে দেশে থাকতে পারে অনেক অন্য অন্যরকম কালচার অন্যরকম তাদের শিক্ষাগত ব্যবস্থা অন্যরকম ইসরায়েল এ আছে এই ধরনের একটি বাংলাদেশের জনগণ তো একজন নেতাকে খুঁজে বেড়ায় যার কাছে আপদে বিপদে তারা আশ্রয় নিতে পারে যিনি তাদেরকে আপতিবিপদে রক্ষা করবেন এলাকার উন্নয়ন করবেন সেই একজন ব্যক্তিকে তারা খুঁজে ফেলেন কিন্তু যদি পিআর সিস্টেমে যাওয়া হয় তাহলে সে ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাবে না এমন হতে পারে যে এলাকা নির্বাচন এলাকার সেখানকার কোনো ব্যক্তি সেখানে সংসদ সদস্য হতে পারবেন না এইসব কথা কেন বলে তিনটি দল একটি হলো জামাত ইসলামী অপরটি হলো এখনও রেজিস্ট্রেশন পায় নেই সদ্য সভালোকের দল এনসিপি অপরটি হল চরমনে পীরের দল স্বাধীনতার যুদ্ধের সময় কোথায় ছিল এনসিপি তো এখনো জন্ম হয় নাই তখনও জন্ম হয় নাই জামাতে ইসলামী করেছে বিরোধিতা বাকি পীরের দল ছিল কিনা আমরা জানি না সুতরাং বাংলাদেশ নিয়ে এদের চিন্তা ভাবনা করার দরকার কি লিমিট টু পিপল অফ বাংলাদেশ বাংলাদেশের জনগণ স্থির করবে আগামী নির্বাচনে তারা কি ব্যবস্থা চায় তারা কোন ধরনের সংবিধান চায় তারা কি কি সংস্কার রাষ্ট্রতন্ত্রে চায় সেটি নির্বাচিত জনপ্রতিনিধিরা স্থির করবে আমরা রাজনৈতিক দল আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে বলবো আমরা নির্বাচনী ম্যানিফেস্টোতে আমাদের যেমন একত্রিশ দফা আছে অন্যরাও একত্রিশ দফা একচল্লিশ দফা এক পান্ন দশা যত দফা দেওয়ার দেন কিন্তু জনগণই রাষ্ট্রের মালিক জনগণ স্থির করবে কিভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটি চলবে এই পাঁচ ছজন ব্যক্তি কেউ আমেরিকার থেকে এসেছে কে লন্ডন থেকে এসেছে তাদের কথায় তো সংবিধান পরিবর্তন হতে পারে না এবং তাদের দুই চারজন অভিমত কখনো সংবিধানের উপরে প্রায়োরিটি প্রতিকার পেতে পারে না বাংলাদেশকে নিয়ে অনেক ফেলা করা হচ্ছে বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সুতরাং এই সময় মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের প্রজন্মকে আমাদেরকে আবার সজাগ হতে হবে অনেকেরই পকশ দাড়ি টুপি কিন্তু ট্রেনিং তো জমা দেন নাই আপনারা বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় আমরা এই পুরা জাতিকে জাতিতে পরিণত করব আমরা ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণ দেব যাতে করে কোনো প্রতিবেশী রাষ্ট্র অন্য কেউ বাংলাদেশের দিকে রক্তচক্ষু দেখাতে না পারে ছয় কোটি লোকের দেশ মিয়ানমার আঠারো কোটি লোকের দেশ বাংলাদেশের উপরে হামলা করতে চায় এগারো লক্ষ রোহিঙ্গা আমাদের উপর তারা চাপিয়ে দিয়েছে আমাদের সেনাবাহিনীকেও পরিবর্তন হতে হবে তাদেরকে আক্রমণ মনোভাবের যুদ্ধ করার মানসিকতা থাকতে হবে এই সেনাবাহিনীর কেবলমাত্র ব্রিজ বানাবে আর রাস্তাঘাটে কাজেও বলবৎ করবে এই ধরনের সেনাবাহিনী প্রয়োজন নাই আমরা মুক্তিযুদ্ধের একাত্তর সালের সেই সেনাবাহিনী দেখতে চাই যেই সেনাবাহিনী হাসতে হাসতে জীবন দিবে যেই সেনাবাহিনীর দৃঢ়তা দেখে তাদের মানসিকতা দেখে প্রতিবেশী রাষ্ট্র দিন চিন্তাও করবে না বাংলাদেশে এসে হামলা করার জন্য আমরা সেই ধরনের এখনো জীবিত আছি আমরা আমরা জীবিত আছি পরবর্তী প্রজন্মকে আমরা সেই মূল মন্ত্র দিয়ে যাব কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয় এখানে আজকে আলোচ্য বিষয়তে আছে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্যে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিনষ্ট করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো একাত্তরে জাতি যুদ্ধ করেছে আগস্টে আবার এই জাতি রাজপথে নেমে এসেছে ঘটাবার আগামী সকল বৈশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে বাংলাদেশের এই জনতা যেখানে নেতৃত্বের নেতৃত্ব দেবে আজকে আমাদের প্রয়োজন ঐক্য নানান ধরনের কথা আমরা যারা একসাথে শেখ হাসিনার ফেসিবাদি শাসনের বিরুদ্ধে লড়াই করেছি রাষ্ট্র ক্ষমতার দৃশ্যমান হওয়ায় অনেকেই তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে এই দল জামাতে ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদেরকে বেগম জিয়া মন্ত্রিসভায় স্থান দিয়েছেন আমাদের এখানে ফারুক আছে আলাল আছে সরওয়ার আছে এরা তো মন্ত্রী হতে পারত এদের জায়গায় নিয়েছে আমরা দিয়েছি জামাতকে যে ঠিক আছে বন্ধু প্রতিম দেশ তাদের দিয়েছে আজকে তার তার প্রতিদানে তারা কি বলছে দুই সাবের একই বিষ নৌকার ধানের শীষকে মন্ত্রী বানিয়েছিলাম আমরা তাদের কেন এই ক্ষম আমাদের প্রতি খুব হলো কেন জনগণ বিএনপি সমর্থন করে বিএনপি জনপ্রিয় দলের তো আমাদের দোষ না রে ভাই আমরা ষোলো সতেরো বছর সংগ্রাম করেছি বারবার আমরা জেলে গিয়েছি আমাদের হাজার হাজার কর্মী জীবন দিয়েছে গুম হয়েছে আর যেখানে সরকার মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠা করেছে গণতন্ত্র ধ্বংস করেছে প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বিরোধী দলকে দমন করেছে আমাদের বহু নেতা হারিয়ে গিয়েছে অকালে সেই জন্যই তো আজকে বিএনপির এই জনপ্রিয়তা আমাদেরও সাবধান হতে হবে আওয়ামী লীগ যা যা করেছে আমরা বিএনপি কর্মীরা নেতারা যদি একই কাজ করি আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে এইটা উপলব্ধি করে আগামী দিনগুলোকে আমাদের পথ চলতে হবে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো রাষ্ট্র ক্ষমতার লোভে জাতীয়তাবাদকে জলাঞ্জলি দেবেন না প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করে যাচ্ছে সেখানে অফিস খুলেছে এবং এই মাফিয়া নেত্রী সেখানে পলায়ন করে সেখানে ষড়যন্ত্রযুক্ত বাংলাদেশের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র নস্বাত করে দেব আবার একাত্তরে আমরা ইনশাআল্লাহ ফিরে যাবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়